প্রতিশোধ ছাড়া, বিবাদ ছাড়া সবাইকে নিয়ে মিলেমিশে আমরা বসবো। ক্ষতি হয়েছে সেটাই আমি নিই নাই, শাসন করে নেই, তাহলে আমি এই ভোটে বদল কি বলবো, ভোট থেকে সরে যাব।
নির্বাচনে যদি আপনি জয়লাভ করতে না পারেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে,
পুরা বাংলাদেশ সহ যখন খাগড়াছড়ি তীব্র আন্দোলন চলছে, তখন ওনার ভূমিকা কি ছিল খাগড়াছড়িতে?
আপনি যদি মানে সংসদে নির্বাচন মানে সদস্য হওয়ার পরে আপনি খাগড়াছড়ির জন্য এটা কিভাবে কি পদক্ষেপ নেবেন?
খাগড়াছড়ি আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উন্নয়ন, শান্তি ও সম্প্রীতির অঙ্গীকার করেছেন প্রতিদ্বন্দ্বী সংসদ সদস্য প্রার্থীরা। রাস্তাঘাটের উন্নয়ন থেকে শুরু করে বিদ্যুতায়ন, কর্মসংস্থান সৃষ্টি, শিক্ষা, পর্যটন, নারী ক্ষমতায়ন ও মাদক নিয়ন্ত্রণ সার্বিক উন্নয়নের প্রতিশ্রুতি উঠে এসেছে প্রার্থীদের বক্তব্যে। বৃহস্পতিবার বিকেলে খাগড়াছড়ি টাউন হলের সামনে জনগণের মুখোমুখি শীর্ষক অনুষ্ঠানে অংশ নিয়ে এসব প্রতিশ্রুতি দেন খাগড়াছড়ি আসনের দশ জন সংসদ সদস্য প্রার্থী। সুশাসনের জন্য নাগরিক সুজন জেলা কমিটির সভাপতি অ্যাডভোকেট নাসির উদ্দিন ইউসুফের সভাপতিত্বে বিকেল চারটে থেকে আয়োজিত এই অনুষ্ঠানে অনুষ্ঠান সঞ্চালনা করেন সনাক ঢাকার কেন্দ্রীয় সমন্বয়কারী দিলীপ সরকার। অনুষ্ঠানে জেলার বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকেরা উপস্থিত ছিলেন। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। খাগড়াছড়ি আসনে বিভিন্ন রাজনৈতিক দলের মোট এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে স্বতন্ত্র প্রার্থী জিরুনা ত্রিপুরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। অনুষ্ঠানে বিএনপির প্রার্থী মোহাম্মদ ওয়াদুদ ভুইয়া বলেন,
আমাকে যদি আপনারা ভোট দেন, নির্বাচিত করেন, আপনার দরজা খুলে ঘুমাবেন। আমি এই ঘোষণার পরের থেকে একজন সনাতনী ভাই যদি বলতে পারে আমার বিগত পাঁচ বছরে আমার আমলে কারো কোনো পূজা সহ কারো কোনো ক্ষতি হয়েছে সেটা আমি নিই নাই, শাসন করে নেই, তাহলে আমি এই ভোটে বদল কি বলবো, ভোট থেকে সরে যাব।
দলমত নির্বিশেষে সবাইকে সঙ্গে নিয়ে উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের অঙ্গীকার করেন তিনি। একই সঙ্গে দুর্নীতিমুক্ত খাগড়াছড়ি গড়ে তোলা, অবকাঠামোগত উন্নয়ন এবং প্রতিটি পরিবারের আয় বৃদ্ধির সুযোগ সৃষ্টির প্রতিশ্রুতিও দেন বিএনপির এই প্রার্থী। জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী বলেন,
চব্বিশে যে জুলাই আন্দোলন হয়েছে, আমি এককভাবে কোনো কিছু দাবি করতে চাই না, এটা একটা সম্মিলিত ওয়ার্ক ছিল এবং পুরো জাতি ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে। বাংলাদেশ জামাত ইসলামী এবং তার অঙ্গ সংগঠন যেগুলো আছে, ইসলামী ছাত্র শিবির, মহিলা জামাত, ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ সকল সংগঠনে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার পতনের জন্য ভূমিকা রেখেছে। পাশাপাশি আমার যে কথাটি বলতে চাই, আমার জন্মস্থান খাগড়াছড়ি জেলারই মাটিরাঙ্গা উপজেলা তাইন্দং ইউনিয়নে, এবং আপনারা জানেন গত সময়ে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী, এবং মিথ্যা ট্রাইব্যুনাল করে জামাতের লট অফ লিডারশিপকে ফাঁসির দণ্ড দেওয়া হয়েছে, ইনক্লুডিং আমাদের বন্ধু সংগঠনের জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেককে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয়েছে।
Jatiya Party র প্রার্থী মিথিলা রোয়াজা বলেন,
শুধু Jatiya Party র হয়ে কাজ করব না, আমি সকল দল মত নির্বিশেষে সকল সম্প্রদায়ের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য কাজ করব। আমি একটি শান্তির ও সম্প্রীতির খাগড়াছড়ি গড়ে তুলব, যেখানে থাকবে না কোনো প্রতিহিংসার রাজনীতি। আমরা কেউই প্রতিহিংসা চাই না, আমরা চাই সামাজিকভাবে আমাদের উন্নতি।
নির্বাচিত হলে নারীদের উন্নয়ন এবং নারী ও শিশুর নিরাপদ চলাচল নিশ্চিত করতে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। স্বতন্ত্র প্রার্থী সমীরণ দেওয়ান বলেন,
তা আমরা সবার এই অঞ্চলের সন্তান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই মাটির সন্তান, এই মাটির অধিক সকলের অধিকার, সমান অধিকার আমাদের আছে, সেই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই।
দীর্ঘদিন ধরে পাহাড়ি রাজনীতির সঙ্গে যুক্ত থেকে তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে খাগড়াছড়ির উন্নয়নে কাজ করতে চান। আরেক স্বতন্ত্র প্রার্থী ধর্মজ্যোতি চাকমা বলেন,
শান্তিপূর্ণ খাগড়াছড়ি আমরা দান করব। নির্বাচনে যারা জিতবে, আমিও যদি জিততে পারি, মূল প্রতিশ্রুতি হচ্ছে এই এলাকাকে শান্তিপূর্ণ কিভাবে করা যায়, শান্তিপূর্ণ পরিস্থিতি করার জন্য কি কি কাজ করতে হবে। প্রথমত একজন জনপ্রতিনিধিকে নির্দিষ্টভাবে তাকে দায়িত্বশীল হতে হবে, তার দ্বারা তার অঞ্চলে কোনোভাবে যেন দাঙ্গা না হয়, এরকম মনোযোগ, এরকম তদারকি, এরকম জনগণ, এখানে পাহাড়ি বাঙালি না, মানুষ হিসেবে এই জনগোষ্ঠীদের মধ্যে যে সম্পর্ক আছে এটাকে আন্তরিক সম্পর্ক, আস্থা বিশ্বাস সম্পর্ককে আরও জোরালো করে যেভাবে পরিবেশ তৈরি করা যায় ওইরকম পরিবেশ গড়ে তুললে এখানে শান্তি প্রতিষ্ঠা সম্ভব।
এলাকার সন্তান হিসেবে খাগড়াছড়ির উন্নয়নে নিজেকে উৎসর্গ করতে চান তিনি। বিশেষ করে বেকার যুবক, তরুণ ও নারী উদ্যোক্তাদের সহায়তায় কাজ করার অঙ্গীকার করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত দশজন প্রার্থী পাহাড়ি অঞ্চলের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করতে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
ভোট প্রদানকে গুরুত্বপূর্ণ নাগরিক দায়িত্ব মনে করে সৎ, যোগ্য ও জনকল্যাণে নিবেদিত প্রার্থীর সপক্ষে ভোটাধিকার প্রয়োগ করব। অর্থ বা অন্য কিছুর বিনিময়ে অথবা অন্ধ আবেগের বশবর্তী হয়ে ভোটাধিকার প্রয়োগ করব না। দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, মিথ্যাচারী, মানবতা বিরোধী, নারী বিদ্বেষী, নারী নির্যাতনকারী, সাম্প্রদায়িক ব্যক্তি, সাজাপ্রাপ্ত অপরাধী, মাদক ব্যবসায়ী, চোরা কারবারি, ঋণ খেলাপি, বিল খেলাপি, ভূমিদস্যু, পরিবেশ ধ্বংসকারী, কালো টাকার মালিক, অর্থাৎ কোনো অসৎ, অযোগ্য ও গণবিরোধী ব্যক্তিকে ভোট দেব না, দেব না, দেব না। ধন্যবাদ।